নামো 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 নামো,
নামো, দাও
নামবো কি করে দেখ তো।
দাও আমার কাছে দাও,
সব নামো
আমি নামি।
এটা আমার কাছে দাও।
দেখি,
হ্যাঁ নামি, দাঁড়াও,
ওরে ঘন্টু তাড়াতাড়ি আয় রে।
নামো নামো নামো।
দাও
কই ঘন্টু কই?
এই
দাও দাও দাও
মিষ্টি।
গুড়ের মিষ্টি, শুধু মিষ্টি না।
দাও,
হ্যাঁ
আমি আগে দাঁড়া ঘন্টু।
নামো পিসি, সাবধানে নামো।
হ্যাঁ, হরে কৃষ্ণ বাবাজি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধে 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 রাধে।
কোন জায়গাটা বসো? ওই চলে পরে।
এইখানে এখানে ছোঁয়া আছে, এখানে ছোঁয়া আছে মা, এখানে চটপট, এখানটা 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 ঘন্টু ঘন্টু এখানে পাতো।
এই সমান জায়গাটা বদলে কি
রোদে করো,
এই যত দুলেটা ভিতর ওই
রোদে করো, এখন ঠান্ডা না।
এই ঘাসে বসবেন কি ঘাসটায়?
কোথায়? এই গাছটায় তো বসো বসো বসো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
যেখানে বসো বসো।
এক জায়গায় বসালে কথা,
এক যে বসানোর কথা না।
ছাওয়া জায়গা না বসলে হলো।
আর পাতো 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 পাতো, হ্যাঁ এই গাছটা করাতে পারতো। হ্যাঁ এখানে পাতো, এখানে।
bapi, আজকে তো তোর পিসিরা এসছে অনেক দূর থেকে, তো বড় পিসি, তাই আমি এই ঘুরে ঘুরে গোটা বনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথী আর মৌসুমি আর ঘন্টু আর বিকি, এটা চারজনের রান্না বান্না তুই করবি।
তুমি শেষ করতে পারবে মাসি?
তা পরিচয় করে দিই, এটা আমার পিসি,
তুমি মনটা ঘুরে শেষ করতে পারবে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
আর এটা আমার দিদি, মানে পিসির মেয়ে, আর এইটা আর একটা দিদি। তা সবাই মিলে হবে picnic, কি তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আর সঙ্গে থাকবে এই যে আমাদের ঘন্টু পেটুক,
ঘন্টু শুধু আমাদের না, সবার প্রিয় ঘন্টু।
ভালো আছো?
ঘন্টু পেটুক দেখি।
ভালো আছো?
হ্যাঁ বলো।
আর থাকবে বিকি।
আমি কি ভালো আছো? ভালো আছো?
কি শিখছিস তুই? এই ভালো আছো, ভালো আছো,
রাস্তা দিয়ে এসেছি, আমাদের গাড়িতে নিয়ে এসেছি ওকে, সারা রাস্তা সবাইকে বলতে বলতে এসেছে।
ভালো আছো, ভালো আছো।
হ্যাঁ
ভালো জিনিস তো, ভালো আছো?
আজকে যা মানে
আমি আরো বলছি যে লোকে যদি আমাকে মারে না, এর জন্যই পিটানি খাবো আমি লোকের কাছে।
আজকে মাংস ভাত যা আজকে ধসাবে না ঘন্টু।
আমার কি কি রান্না হবে?
আজকে ফুলকপি আলু দিয়ে হবে, নতুন আলু দিয়ে মাংস আর টমেটোর চাটনি, সঙ্গে থাকবে গুড়ের
হ্যাঁ করে
মিষ্টি।
তা সবে শুনতে পেলে আজকে the bapi vlog-এর নতুন বছরে পরিবার নিয়ে picnic. তা খুব মজা হবে, খুব এনজয় হবে। বিকিকেও সঙ্গে নিয়ে এসেছি, কারণ এত কাজ বাজ।
একদম জমিয়ে এনজয় বাপিদা।
হ্যাঁ হ্যাঁ জমি এনজয় হবে। আর আমাদের রাস্তা থেকে ঘন্টু কিন্তু পিছন ছাড়েনি, ঘন্টু কিন্তু জোর করে বলছে বাপিদা আমিও যাবো picnic করতে।
আমার পিছনে বসে এসছে, মনে হচ্ছে কি একটা পাহাড় চাপানো আছে আমার পিছনে।
ওই যে লিটনের সাথে ঢুকেও গেছে ওরে।
হ্যাঁ
তো ভাইয়ার সাথে চলে আসছে, ওই যে বাইকে আসছে। আর এখনো পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখছো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তা অতি অবশ্যই কিন্তু The bapi vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ অবশ্যই করে দেবেন।
আর আজকে সত্যি দিনটা খুব ভালো, একদম ঝকঝকে রোদ রয়েছে আকাশে, আর তার মধ্যে চলে এসেছি চৌপাহারি জঙ্গলে, জমিয়ে ফাটাফাটি picnic হবে। কই এত লেট হলো?
ডাক্তার কাছে ভিড় ছিল।
না, আমি খাবার নিয়ে আসছি।
কি খাবার?
এই যে পটেটো চিপস।
ও পটেটো চিপস।
আর দেখো আমি কাক বানিয়েছি।
কাক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদুর কাছে শিখেছি।
আমি আবার দোকান থেকে মিষ্টি নিয়ে আসলাম।
আমি আবার এই যে দেখ, এটা কি সেও ভাজা?
হ্যাঁ
আর আমাদের টিফিন বলতে সকালের সময় গরম গরম ভাত খেয়ে এসেছি, কিন্তু বিশেষ টিফিন কিছু নাই। তা দেখতে থাকো।
দাদুর কাছে
বিকি চলো, তুমি আর আমি জলটা নিয়ে আসি। তুই জল আনতে যাবি?
হ্যাঁ যাবো না মানে।
তা চলো আমরা তিনজন মিলে জল নিয়ে আসি। কাজ বাজ শুরু হয়ে গেছে,
হ্যাঁ,
জোর কদমে কাজ চলছে।
ধনে পাতা আমি আর
বেশি সময় লাগবে না মনে হয় না?
না না, বেশি সময় লাগবে না, আমরা সবাই মিলে করছি তো।
একটার মধ্যে হয়ে যাবে।
হয়ে গেলেই ভালো।
হ্যাঁ।
আমার আবার picnic আসলে আবার খিদে পায় বেশি।
খিদা পাবে বেশি picnic আসলে?
হ্যাঁ, কখন খাবো কখন খাবো, বনের মধ্যে একটা, বনের ভিতরে একটা মজাই আলাদা খাওয়া।
সবাই কাজ করছে, আমি খাচ্ছি।
খাবে তো আজকে ঘন্টু।
না না
ঘন্টু সকালে খেয়ে এসছিস? হ্যাঁ, খেয়ে জল গরম।
না না, আমি নিজের চোখে দেখেছি ভাত খেয়েছে, মিথ্যা কথা বলছে।
না, ঘন্টু মাংস খায় না তো।
না, ঘন্টু বৈরাগী হয়ে গেছে।
না, অল্প চাটবো, খাই না, অল্প চাটবো, একটু পেটে যাবে অন্ন। বেশ।
picnic এ অনেক মানুষ নাইলে আনন্দ ফুর্তি হয়
ও টমেটো চাটনি কি মিষ্টি তো?
হ্যাঁ,
নাকি?
ঝাল চাটনি না মিষ্টি?
অনেক লোক হইলে আনন্দ ফুর্তি হয়।
এ চিনি আনতে কিন্তু ভুলে গেছি।
মানুষ হয়ে গেছে আমরা অল্প, আনন্দ ফুর্তি একটু কম
চিনি আছে আমাদের
কোথায়
সম হবে।
টোটোর মধ্যে।
চিনি আছে?
হুম।
দেখি বার করে নিয়ে আয় তো। আপনি দেখবেন স্ট্যান্ডার্ড ভদ্রলোক
হাত ফুটে যাচ্ছে।
picnic এর ফাঁকে আমরা এসেছি কুল তুলতে।
দাঁড়াও দাঁড়াও, দেখো কাটা।
কই পেলা? কটা পেলা?
আর তুমি কি তুলে যাই দেখে নাও, লাল বাবার আইস।
লাল বাবা রাইস।
ঘন্টু কি জানে না, ওর সঙ্গে কথায় পারা যাবে না একদম।
ওই দেখো হলুদ পুরো, ওই দেখো,
হলুদগুলো ভালো না, টক।
এই দেখো কত,
যেগুলো লাল হয়ে গেছে সেগুলো ভালো।
এই দেখো কত।
আ বাবা রে, আউ
চলো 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 চলো।
দাঁড়াও, কুলগুলো ছিঁড়িয়ে।
কত কত সর্ষে ক্ষেত, আর সর্ষে ফুল দেখতে আমার যা লাগে না, দারুণ দারুণ সত্যি। কি গো এদিকে আসো, দেখে যা কেমন লাগছে সর্ষে ক্ষেত। চলো চলো চলো, আর পারতে হবে না। কেমন লাগছে ঘন্টু সর্ষে?
ভালো। এটা কি গাছ গো? এটা এখানে চিনি না, সব চিনি, এইটা বাদে সব চিনি।
দেখি কুল দেখি,
এই
ঘন্টু আমাকে লাল কুল দিচ্ছে না,
আর দেখো তুমি চেক করলাম।
দিতে বলো। এই রে, ফেসে গেছি, ফেসে গেছি আমি।
যা যা যা, তোর বৌদিকে টেনে তোল।
আর নাই ফেললাম।
ও পকেটে রোজ দিতে বলো।
নাই গো।
লাল দেখে একটু দে।
কত চালাক।
নিয়ে নিয়েছি।
আইয়ো দুটো দিয়েছো। পকেটে বার করবো খাজানা। খাজান
দিতে বলো আমাকে।
কই দেখি,
খাজান।
দিতে বলো, আমি সব কাঁচা কাঁচা পেয়েছি।
কই তুমি তো হলুদ হলুদ পেয়েছো তো।
ওইগুলো বেশি, এগুলো তিতো লাগে, ওইগুলো ভালো লাগে।
চলো চলো চলো, রান্না হয়ে গেছে, দিকে চলো। না দিচ্ছে দিচ্ছে না, ঘন্টু দিচ্ছে তোমাকে না।
আলা
Thank you.
সর্ষে ক্ষেত কেমন লাগছে?
আমি ওইখানে দাঁড়াচ্ছি, একটা ছবি তুলে দাও।
কোথায়?
ওইখানটায়।
ভাতে খিচুড়ি।
ভাতে খিচুড়ি।
আমিও ওটা, আমিও ওটা।
আরো একজন লাগবে।
কেন লাগবে?
না না, আমি আমি কুটি দিচ্ছি।
খাম বলো, খাম বলো,
অত অত ওঠা
কি খাম?
খাম। হ্যাঁ
ডালে ভাতে খিচুড়ি।
এ আমি মানে তুমি এরকম দিছো, আমি ওটা।
তুমি এরকম দিয়েছো, খালি চিটিং করে ঘন্টু।
ডালে ভাতে আজ হয়ে গেছে, এ হয়ে গেছে, এ হয়ে গেছে, এ হয়ে গেছে।
ডালে ভাতে খিচুড়ি।
কে কে মানে উঠা হয়ে গেছে?
আমি আমি
এই যে হাড়ি,
আমি চোর, আমি চোর।
তুমি হারি? তা কোথায় লুকাবে ওরা দুজন?
যাও যাও লুকা।
যাও ওই গাছের পিছনে
আর আমি এখানে চোখ বন্ধ করছি, যাও লুকো।
যাও যাও যাও। ঘন্টু তাড়াতাড়ি আয়।
10 গুনবো, 10। 1 2 3 4 5 6 7 8 9 10 যাচ্ছি। এই এইখান দিয়ে সাথে সাথে পচা। আর ঘন্টু মোটা কোথায়? ওই যে ঘন্টু, দেখে নিচ্ছি ঘন্টু পচা। ওই যে ঘন্টু। আমি জিতে গেছি, আমি জিতে গেছি,
জায়গাই নাই, কোথায় লুকাবো?
আমি জিতে গেছি। ওই যে ঘন্টু।
ঠিক আছে যাও,
1 2 3, 1 2 3, 1 2 3। ইসলাম মার খবর আছে। 1 2 3। আমাদের তুমি ঘর চলে যেত। 1 2 3।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ভালো করে দেবে না তুমি হারিয়ে যাবে।
আমি আমাকে দুবার পর আমি ছুঁয়ে দিলে কিন্তু তুমি হারিয়ে যাবে।
হ্যাঁ, যাকে দিবি হারি।
1 2 3, 1 2 3, 1 2 3,
সাবধানে সাবধানে।
ভালো করে কোন।
1 2 3, 1 2 3, 1 2 3।
আমি দেখছি, আমি দেখছি, তুমি সারা
না না না, তুমি ধর দেবে। 1 2 3, 1 2 3, 1 2 3।
এ দাঁড়া দাঁড়া, ঘন্টু পুরো এরকম।
হ্যাঁ না না না
2 3 2 3।
ঘন্টু বেবে তুই চলা চলা চলা, তুই
এগুলো আবার কি?
না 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 না, দাঁড়া দাঁড়া।
তোকে ছাড়ি দিলাম, যা।
না দাঁড়াও দাঁড়াও,
এক আমি আমাকে যদি বলছি ধপ্পা পিঠে মেরে দিয়ে আমি যদি ছুটি তুমি হারিয়ে হবে।
বৌদি হারি হবে।
হ্যাঁ 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3।
আরো সামনে আয়। হ্যাঁ ওরকম, হ্যাঁ ওরকম অনেকক্ষণ ভালো হবে।
এই তো দিচ্ছে।
কি আমি কি কথা বলবো না নাকি?
তা হাসলে কি হবে?
1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2
দিল।
হাতটাকে নিয়ে যাও।
3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3।
ঘন্টু পড়ে গেছে।
আমি খেলবো না।
কি বাবা, এদিকে আয়, ধরে দিয়ে আয়।
আমি খেলবো না গো, তোমরা এমনি পালিয়েছো খালি।
আসো বিকি, আসো বিকি, আসো বিকি।
আমি আমার বোতল দেবে।
ফুলকপির তরকারি, বাবারে, এটা তো মাংস থেকে কম যাবে না গো।
মটরশুঁটি দিয়ে আলু দিয়ে। হ্যাঁ,
ওর মধ্যে আবার ধনে পাতা যাবে।
ধনে পাতা হবে।
বেশি খিদা পাইছে?
না না, রান্না হয়ে গেল তারপর।
পাইছে, কিটা পাইছে, তাড়াতাড়ি রাখ।
পাইছে না,
হ্যাঁ
ও মা আসো, এদিকে আসো।
না না, সবাই একবার নাচো,
আসো, তুমি পারো, আমি জানি। আমাকে সাইড দিয়া রে।
কে করবি মাংস রান্না?
তুমিই করো আজকে picnic.
তুমিই করো।
আমাদের ছুটি।
এরা সবাই নাচার জন্য দাঁড়িয়ে আছে।
এই তোমার দিদি তো ফুলকপি করলো।
হ্যাঁ দিদি ফুলকপি করলো।
এখন দিদি নাচবে, মা তাড়াতাড়ি দাও, আমরা গান চালাবো।
হ্যাঁ বেশ, আমার তেলটা গরম হয়ে গেছে।
দিদিও নাচ করতে যাবে।
তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিয়ে এবারে।
হ্যাঁ এখন কোনো নাচ নাই, নাচ বন্ধ এখন।
আমাদের নাচটা আগে না, ভালো করে রান্না করে খাওয়াটা আগে।
picnic এ রান্না খাওয়া দাওয়া আগে কি ঘন্টু, আর নাচ পরে।
হ্যাঁ হ্যাঁ, মজা
হ্যাঁ, তোকে দেবোই না খেতে আজকে।
খাইয়া আছে নাচতে পারবে, পেটে ভার হবে তো।
আজকে ঘন্টুকে কিচ্ছু খেতে দেবো না।
না খেয়ে নাচ নাচা।
খাইয়ে নাচতে পারবি না। ঘন্টু আর খেলাই হেরে গেছে,
আমি যদি নাচি তোমার ভাত ডাল মাংস কিছু পাবো না গো, তার জন্য আমি নাচি না।
কিছু পাবে না নাকি?
এই দেখাও, এই গোটা হাঁড়ি ভাতটা একা খেতে পারবে।
হ্যাঁ, তা দেবো।
আর তার জন্য আমি নাচি না গো।
হ্যাঁ, তা সবাই দেবো, আমরা সবাই, আমরা কেউ খাবো না।
যা, আমরা খাবো না, যা
হ্যাঁ
আমি নাচলে
তুই একাই খাবি,
হ্যাঁ,
খাবো না।
তুই একাই খাবি, যা।
রেডি হয়ে গেছে না?
হ্যাঁ রেডি হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে দাও।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিবে। আদা, রসুন, শুকনো লঙ্কা, হ্যাঁ সব একসঙ্গে।
একসাথে বাঁধা নাকি?
কি বললি? বাটার?
বাটা বাটা
আমি শুনলাম বাটার।
বাটার।
খাওয়ার নেশা এখন সব কিছু ভুলভাল শুনতে পায়।
আজকে সবাই রান্না করছি।
ওর খালি হচ্ছে খাওয়া আর খাওয়া।
হ্যাঁ, আমি অনেক কথা বলি, তুমি যদি না খাও তুমি তুমি আমি আয় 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 আয়।
চোখগুলো দেখো, চোখগুলো দেখো ওর।
আর না খেলে মানুষ বাঁচবে কি করে? খেয়ে খেয়ে মরবো, না খেয়ে কেন মরবো?
দেখি কেমন হচ্ছে, কেমন হবে?
হ্যাঁ, আচ্ছা ভালো হবে গো।
ভালো হবে?
হ্যাঁ,
মাংস দিয়ে দাও মা।
মশলাটা কষানো হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ, এখন দিয়ে দাও।
হাত দিয়ে দিই। কেন জানিস তো বলতো, এই মাংস থাকা ঝুড়িটা আনা হয়নি।
জল রয়েছে
আর খুব তেল বেরোবে।
আজকে, পুরো হাড্ডির মাংস পুরো।
আজকে তো চন্দন আসে নাই, এই চন্দনের লেগ পিস দুটো।
আমি নেবো।
এই
ঘন্টু ভাগ বসাবে আজকে।
অনেক নোংরা করো।
হুম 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 ওই জন্য তো হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
বৌদি ভালো করে রান্ধো, খেতে হবে বেশি করে।
হ্যাঁ, দু পিস, দু পিস।
ঘন্টুকে তো দেবই না আজকে আমি।
না না, ওরকম করো না গো
তোমার হবে না ঘন্টু, তুমি নাচ করো না।
হ্যাঁ
ছেলেটা।
দেবে না, ঘন্টু নাচে নাই,
সত্যি সত্যি ঘন্টু পাবে না।
হ্যাঁ,
ঘন্টু একটু নাচে নাই।
আচ্ছা আচ্ছা।
তুই নেচেছিস?
তাহলে ওইরকম করো না ছেলেটার সাথে কি?
হ্যাঁ,
এটা ছেলেটা একটু সবাই ছোট আছে, একটু খাই বেশি।
হ্যাঁ, আমরা একটু কম কম খাই আর একটু বেশি খাওয়াবো আমরা।
লজ্জাতে মুখ দেখাতে পারছে না।
লজ্জা হবে না, আজকে মাংস আছে।
চোখ কি দেখা যাচ্ছে না তোর, লজ্জা কোথায়?
সূর্যকে ডুবতে বলে এখনই চোখ বেরিয়ে যাবে।
বাপিদা, আর কত দেরি গো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দেরি আছে।
আর ওদিকে বৌদিরা নাচ করছে।
এতক্ষণ সবাই একদম মানে কি বলবো ইচ্ছা মতো নাচ গান করেছে, আর ক্লান্ত হয়ে কিন্তু সবাই বসে পড়েছে, ঠিক আছে? তাই গান বন্ধ। আর এদিকে তো মাংস হয়ে গেছে, মা এখন চাটনি বানাচ্ছে। তা চাটনির পর কিন্তু আরো কিছু আছে, সেটা হচ্ছে পাঁপড়। চাটনির পর পাঁপড় ভাজলে কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর এখন বাজে 1:30, তো দুটোর মধ্যে আমরা খেয়ে নেবো। আর মজা কিন্তু এরাই করলো আজকে, আর আমি তো রান্নাঘরে ছিলাম, বেশি একটা মজা করতে পারলাম না।
মিথ্যা কথা।
হলুদের কোনো ঢাকনা কই?
না আসে নাই।
সবাই বসে পড়েছে, picnic এর লোকজন।
আজ ঘন্টুর সঙ্গে আমার পাল্লা দিয়ে খাওয়া হবে।
বাবার এই ঘন্টুর সঙ্গে পারবা না।
ঘন্টুই ফার্স্ট তাহলে নাকি?
ঘন্টুর সাথে পাল্লা দিয়ে তোমার ভাতে ভাত কয়টা?
ওমা দিয়ে দাও, দিয়ে দাও।
আগে ফুলকপিটা দিয়ে দিন।
ফুলকপি দাও।
ফুলকপি দাও।
সবাই পেট ভরে খাবে, কেউ লজ্জা করবে না।
কেন খেতে এসেছি, পেট ভরে তো খাবো, আমরা খেয়ে যাবো কেন? খাওয়ার সময় কোনো লজ্জা নাই।
হ্যাঁ, খাওয়ার সময় কোনো লজ্জা নাই।
খাওয়ার সময় খেয়ে নিতে হবে।
হ্যাঁ, খেয়ে নিতে হবে, যা পারবো তাই খেতে হবে।
হ্যাঁ, তারপর হয়েছে লজ্জা।
দেখি লজ্জা করবি না, পেট ভরে খাবি। ফুলকপি। এই ঘন্টু শুধু ভাত খাচ্ছিস?
আমি সবার আগে আমি খাওয়া শুরু করলাম কিন্তু। ঘন্টু
বাবা, ঘন্টু এই বিক্রির পাতে একদম লঙ্কা পড়েছে।
কি ওই বিকির থালার মধ্যে কাঠি পড়েছে না?
কাঠি, লঙ্কার কাঠি।
না না, ওই যে লম্বা মতো।
ঠিক আছে, ধীরে সুস্থ খাও, তাড়াহুড়ো করতে হবে না, অনেক কিছু আছে কিন্তু।
ফুলকপি এদিক দিয়ে আসছে নাকি? তাহলে মাংসটা এদিক দিয়ে যাবে।
একদম ঠিক টাইমে রান্না হয়ে গেছে দুটোর মধ্যে, তো সবাই খেতে বসে গেছে। আর মা আর আমি ক্যামেরা করছি আর মা পরিবেশন করছে। তো অনেক রকমের রান্না তো সময় লাগবে। ফুলকপি দিল, তারপরে মাংস দেবে, তারপরে চাটনি, মিষ্টি, পাঁপড়, বাবারে আজকে তো বাজারই অন্যরকম। এবার মাংস।
তুমি কি মাংস খাবে?
অল্প করে দাও, বাস বাস।
আলু আর ঝোল।
ফুলকপি কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, জোরে কথা বলবো সবাই।
ঘন্টু খাস তুই মাংস?
না, চাটবো।
হ্যাঁ, চাটবি?
একবারে পুরো সপরিবারে বনের ভেতরে ফেস্টি, মানে picnic,
একদম চৌপাহাড়ি জঙ্গল, চারিদিকে জঙ্গল।
ঘন্টুরও দিলেও একাই গোটা কামলাটা খাই নিতে পারে, তাই না ঘন্টু?
কথা টথা বল, খাওয়া দাওয়া শুরু করছিস, কঠিন ব্যাপার।
পেট পুজো।
পেট পুজো?
হ্যাঁ।
খাও খাও খাও। কেমন হয়েছে রে ঘন্টু মাংস?
ব্যাপক।
আবার রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর কোনো কথা বলা যাবে না খাওয়ার সময়, আগে খেয়ে নেবো।
আচ্ছা খাও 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 খাও।
ওই তোমার এক পিসের লোক তুমি নাকি? একটা আলু, তুমি খেতেই পারে না।
দাও আর এক পিস দাও।
সব হাড্ডি, আজ কোনো সলিড নাই, সব হাড্ডি। হাড্ডি। ও দিদি তোমার দি
আর দিতে হবে না।
বেশি
ভালো হয়েছে মাংস,
ভালো হয়েছে।
লজ্জা করবো না, পেট ভরে খাও।
না, পেট ভরে খাচ্ছি। খুব ভালো হয়েছে মাংস।
আলু আলু একটা
না না
কি হয়েছে?
আমি কাছে কপি দিয়ে মেরে দাও সপা সব বলি মারো মানে।
চন্দন দা ডায়লগ দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল।
হ্যাঁ ঘোরানোটা ভুল হলো।
ই রাম,
মা ইচ্ছা করেই করেছে এটা।
খুব কষ্ট হয়েছে বলো।
গরম গরম।
সাথে আলু ভালো।
ফুলকপি কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
এই দেখো মাংসটা বেশি ভালো হয়েছে। হ্যাঁ, হেভি টেস্টি।
ঝাল লাগলো অসুবিধা নাই, বড় বড় গুঁড়ো মিষ্টি আছে।
এই থালাটা কম দিয়ে যাও, আর লাগবে না।
হ্যাঁ,
এই থালাটা আর লাগবে না।
খালি শেষ হচ্ছে কেন, কি ব্যাপার?
ঝাল হয়েছে।
ভালো হয়েছে, চোখ জল বেরিয়ে গেল না তো?
না।
বাপিদা।
হ্যাঁ,
আজকে আর কোনো কথা বলবো না।
খা, পেট ভরে খা।
আমাকে ভাত দাও একটু।
ওরে বাবারে, দাঁড়া দিচ্ছি দিচ্ছি, খা।
তুমি তো হাঁড়ি সমেত নিয়ে চলে এসছো?
হ্যাঁ, আমি হাঁড়ি ধরেই নিয়ে এসেছি।
রে বাবা,
মা মনে হচ্ছে হাঁড়িতে বসবে।
বনের ভিতরে রান্না না,
তুমি মাংস নিয়ে খাও, বিরিয়ানি হয়ে যাবে।
ভাত দেবো দুটো?
না।
মৌসুমি অল্প দুটো?
না।
এক থাল ভাত।
খা খা, পেট ভরে খা।
কপি দিয়ে খেলাম এক থাল, মাংস দিয়ে এক থাল, দু থাল ভাত
মাংস আরো কমা, আরো কমা।
সব
ঘন্টা দাও, ঘন্টা দাও।
না, দি ঘন্টা তো দেবোই।
ঘন্টুকে বেশি করে দাও।
না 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 না, অনেকগুলো অনেকগুলো পড়ে গেছে।
না না না,
খেতে পারবে না, খাও খাও, আস্তে আস্তে।
ওমা, তুমি বসো।
দাঁড়া, সবাইকে চাটনি দিই, অল্প নাও।
সবাইকে পরিবেশন করার পর বসে গেলাম। প্রথমে খাবো ফুলকপি দিয়ে।
তুমি খাও।
আমারও এতটা
তারপরে খাবো মাংস দিয়ে।
আমাকেও দেখা যাচ্ছে কেন আমি তো বুঝতে পারছি। এইখানে দাও, আমি তো ঝোল নিলাম। ঝোল মাংস।
ওই picnic টা কিন্তু জমে গেল সারাদিন।
আমরা খুব নেচেছি, খুব নেচেছি।
আবার এরকম picnic করতে হবে।
পিসি কি হচ্ছে? সাজের পিঠে?
সাজের পিঠে হচ্ছে, গরম গরম খাচ্ছি।
আচ্ছা হয়েছে একলা, হয়েছে হয়েছে, আর এদিকে দিদি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে সাজের পিঠে বানাবে।
হয়ে গেছে।
বেশ ঝাল ঝাল ভালোই লাগবে। হ্যাঁ, এই ধনেপাতা, পেঁয়াজ কুচাচ্ছে, কাঁচা লঙ্কা, এই সাজের পিঠে বানাবে। এই যে পিঠে হচ্ছে,
উঠে একটু দেখো।
হ্যাঁ এই তো, বাহ। ওমা, রাতে তো এই দিয়ে হয়ে যাবে, ব্যাপার কি?
হ্যাঁ না, মৌসুমের দিকে ভাত করছে,
সেদ্ধ ভাত।
অল্প যে খাবে না খাবে, অল্প করে চাল দিচ্ছে।
ভালো হয়েছে, খাবে খাবে।
আমি তো এই লঙ্কা দিয়ে খাবো, লঙ্কা ধনেপাতা পেঁয়াজ দিয়ে। সাথে কি দিয়ে খাবি?
একটা গুড় দিয়ে খেয়ে দেখি।
হ্যাঁ খা খা খা। এই তো দারুণ হয়েছে। এই হচ্ছে গরম গরম সাজের পিঠে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে বানানো হয়েছে। এগুলো তো আমার ফেভারিট। দারুণ দারুণ একদম। দুপুরে হয়েছে picnic আর রাতে ঘরে পিঠে হচ্ছে। তা সত্যি দিনটা একদম দারুণ কাটলো। যা ঠান্ডা পড়েছে, আমি কিন্তু মাংসের টুপি পরে নিয়েছি, ঠিক আছে। তা যাই হোক, সারাদিন কিন্তু খুব আনন্দে কাটলো। আর ওই যে পিসিরা কিন্তু পিঠে করছে, এই যে। আর রাতে কিন্তু পিঠে খাবো আর একটু সেদ্ধ ভাতও খাবো। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করে দিও। আজ এই ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াচ্ছি না, সারাদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা কমেন্টে কিন্তু একটু জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে অন্যদিন অন্য ভিডিওতে।